তোমাদের দাদাভাই মাত্র ফোন করেছিল, মানুষটার এত শরীর খারাপ লাগছে আজকে, তা সত্ত্বেও আমাকে ফোন করেছে যে আমি ঠিক মতন বাড়িতে পৌঁছালাম কি না। ওরও খুব টেনশন হয় আমাকে ছেড়ে দিয়ে। তো কি বলবো আর, তো এই ভালোবাসার মাঝে কেন যে এত এত কষ্ট ভগবান দিচ্ছে সত্যি জানি না। দুটো মানুষকে আমাদের ভীষণ কষ্ট দিচ্ছে সত্যি তাই।
সবাইকে জানাই শুভ সকাল। তো সকাল সকাল বাসি কাজকর্ম সেরে এখন বেরিয়ে পড়ছি কাজে। আজকে অনেক সকালে ঘুম ভেঙেছে, ঘুম থেকে উঠেই কাজকর্ম সেরে নিয়েছি, কিন্তু রান্না করতে পারলাম না। সকাল সকাল যেহেতু কাজে যাবো ওই কারণে, তো যাই তাড়াতাড়ি কাজটা সেরে আসি। আজকে অনেক সকালে কাজে গেছি, তো তাড়াতাড়ি কাজটা হয়ে গেছে। এখন বাড়িতে যেয়ে কোনো রকম একটু রান্না করে খেয়ে বেরিয়ে পড়বো হসপিটালে। তোমার দাদাভাইয়ের কাছে এখনও ফোন করিনি, টাইম পাইনি, সকাল থেকে একটু ফোন করব। তো ভাবছি এখন একটু ফোন করব, দেখি কি করছে মানুষটা। কালকে তো রাতে প্রচুর গ্যাস হয়েছিল, তো এখন কেমন কি আছে তো জানা হয়নি আর কি, কাজের জন্য টাইম পাইনি। তো একটু জিজ্ঞাসা করে নি দেখি কেমন আছে। ডাক্তারে আসলো নাকি চেক আপ করতে। আমি এখন এই যে বাড়িতে আসলাম, তো বাড়িতে এসেই আগে রান্নাটা বসিয়ে দিয়েছি, শাড়িটা সেরে। তো ওখানে যে ভাত বসিয়েছি, আর একটু ডিমের ঝোল রান্না করব কোনো রকম, ওই ডিমের ঝোলটা দিয়ে খেয়ে বেরিয়ে যাব। আর এখন একটু চা বসিয়েছি, ভেবেছি চা আর খাবো না, চা খাওয়া বন্ধ করে দেবো। সকালে আমি কাজে যাওয়ার সময় চা খেয়ে যাইনি, কাজে যাওয়ার আগে। তো এখন মানে কেমন লাগছে, একটু না খেতে পারলে ভালোই লাগছে না, কাজকর্ম সেরে এসেছি না এই কারণে। তো অল্প একটু লিকার চা বসিয়েছি, কোনো রকম একটু খাই। চা খাওয়া টোটালি বন্ধ করে দিচ্ছি আমি, চা আর খাবো না। চা খাওয়ার জন্য অনেক সমস্যা হচ্ছে আমার, যাই হোক ওটা এখন মেনটেন করতে হবে। তো এখন আর পাচ্ছি না, একটু চা খেয়ে নিই, তারপর খেয়ে ডিমের ঝোলটা বসিয়ে তারপর স্নান করতে যাব। এদিকে তোমার দাদাভাইয়ের কাছে ফোন করেছিলাম, ও আছে মোটামুটি ভালো আছে এখন। আর ইঞ্জেকশান কবে দেবে কী করবে কিছুই ডাক্তারে বলেনি এখনও, শুধু পরীক্ষা হচ্ছে, স্যালাইন চলছে, আর ঔষধ তো দিচ্ছে ওখান থেকে খেতে, সেগুলো দিচ্ছে মোটামুটি। এখন সমস্ত রিপোর্ট হয়তো এক জায়গা করে তারপর ডাক্তাররা সিদ্ধান্ত নেবে যে কি করবে। তো দেখা যাক, দেখি কি করে, সবটাই তোমাদের বলবো। আর এদিকে তো ডিম সিদ্ধ খেতে বলেছে, ভাতের মাড়, ডালের জল, এই সমস্ত খেতে বলেছে, লিকুইড খাবার বলেছে পেট ভরে এইগুলো খাবে। যদি কখনো অপারেশন করতে হয় তখন শরীর দুর্বল করলে চলবে না, যাতে শরীরটা দুর্বল না হয় তার জন্য এগুলো একটু পেট ভরে খেতে হবে। তো এখন এই যে মা ওখানে মানে গোপালকে রান্না করে দিচ্ছে, সেখান দিয়ে ভাতের ভাতের মাড়ের ডাল করে দিচ্ছে, একটু গোলমরিচ নুন হলুদ দিয়ে ডাল করে দিচ্ছে, ওটা নিয়ে যাব আমি ফ্লাক্সে ভরে। আর আমি এদিকে ডিম সিদ্ধ করছি, আর ডিম সিদ্ধ নিয়ে যাব আজকে। তো কখন যাব? এগারোটার থেকে বারোটার মধ্যে গেট খোলে, এই টাইমে আমরা দেখতে যেতে পারি। আর চারটে থেকে ছটা পর্যন্ত। এবার এগারোটার থেকে টাইম যেহেতু না, আমার অসুবিধা হয়ে যায়, সকালে কাজ যেয়ে তারপর বাড়িতে এসে রান্না করে বেরাতে বেরাতে অনেক দেরি হয়ে যায়। তো কিভাবে ছুটতে হয় তোমাদের কি বলবো, সেই ছোটাটাই ছুটতে হচ্ছে এখন। জানি না কতদূর গিয়ে পৌঁছাতে পারবো। এগারোটার সময় গেট খুললে তখন যেতে পারবো কিনা জানি না, অনেকটা তো দূর, ওই জন্য কী হবে জানি না। কর চেষ্টা করছি দেখি কতটা কি করতে পারি। আর যে নিজের শরীরের দিকে একটু তাকাবো, সে তাকানোরও সময় নেই এখন। আলট্রাসোনোগ্রাফি তো সেইভাবে পড়ে আছে, করতেই পারছি না। তো আর কি করব দেখা যাক, দেখি কবে কি করি। ও একটু সুস্থ হয়ে বাড়িতে আসুক, তারপর হয়তো আলট্রাসোনোগ্রাফিটা করবো, তার আগে আর করতে পারবো না। এই রান্না সেরে তারপর স্নান করে খাওয়া দাওয়া করলাম। এখন এই যে রেডি হয়েছি, যাব হসপিটালে। তো যেতে যেতেই দেরি হয়ে গেল আজকে আমার। ভাবি যে একটু তাড়াতাড়ি যাব, তো আর হয় না তাড়াতাড়ি। আমি এখন এই যে বিরাটি স্টেশনে চলে এসেছি। তো ট্রেন এসে গেছে, আমি এখন ট্রেনে উঠবো। আমি চলে এসেছি হসপিটালে। তো হসপিটালে এসে দেখি তোমাদের দাদাভাইয়ের আজকে শরীরটা খুবই খারাপ, প্রচুর গ্যাস হয়েছে, পেটে ব্যথা হয়েছে। তো সেজন্য আমি কোনো ভিডিও করতে পারিনি, মানে খুবই অবস্থা খারাপের মধ্যেই ছিল। সকাল থেকে পুরো পেটে ব্যথায় ছটফট করছিল। তারপর এখন একটু যাই হোক মোটামুটি ঔষধ দিয়েছি, দুটো তিনটে ঔষধ খেয়েছে, খাবার পরে হালকা একটু নরম পড়েছে। তো এই অবস্থায় রেখে এখন এসেছি এই যে রিপোর্ট নিতে। তো সেই সিটি স্ক্যান করেছিলাম, সিটি স্ক্যানের রিপোর্ট নিতে এসেছি এই যে। তো রিপোর্টটা পেয়েছি, এখন তোমাদের দাদাভাইয়ের কাছে আবার যাবো আমি। তো আজকে ওই জন্য মন টন খুবই খারাপ, কারণ শরীরটা খুবই খারাপ তো ওই কারণে আর কি। তো যাই এখন দেখি কি করছি। তো এই যে আবারও দু লিটার জল নিয়ে যাচ্ছি, জলটাও শেষ হয়ে গেছে। আর আমার একটু খিদে পেয়েছিল, চা একটু বিস্কুট খেলাম, আর কিছু খেতে ইচ্ছা করে না। তো চা বিস্কুট খেয়ে জল নিয়ে আর রিপোর্ট নিয়ে এখন তোমাদের দাদা ভাইয়ের কাছে যাচ্ছি। আমি পড়ে যাইনি কি বললাম না।
এটা ভাতের মার নিয়ে আসছিলাম বাড়ির থেকে, তাই এই যে খাচ্ছে এখন। এখন এই যে হসপিটাল থেকে বেরিয়ে যাচ্ছি, তো বাড়িতে চলে যাচ্ছি এখন।
আমি চলে এসেছি এখন শিয়ালদা স্টেশনে, তো ট্রেনের জন্য ওয়েট করছি, ট্রেন এখনই চলে আসবে।
এখনো দেখা যায় শুধু রাখা আছে একা, আর কেউ নেই।
তোমাদের দাদাভাইকে ছেড়ে আজকে একদম আসতে ইচ্ছা করেনি, তবুও তো আবার বাধ্য হয়ে আসতে হলো আর কি। তো দেখো স্টেশনে বসে আছি, কতটা লাইন, এত লোক হয়েছে, এত লোক, তোমাদের কি বলবো, প্রচন্ড ভিড় হবে এই ট্রেনটায়।
এই রাখা ছাড়া আর কেউ নেই। পিয়ালি তো থাকেই, আর পিয়ালি তো এসে গেছে, পনেরো ষোলো আছে কুড়ি।
বনগালে বনগাঁ লোকালে যাচ্ছি বাড়িতে। ট্রেনে উঠে গেছি এখন, তো বসে বসে একটু চিড়া ভাজা খাচ্ছি, খুব খিদে পেয়ে গেছে, সারাদিন তো আজকে কিছুই খাওয়া হয়নি। সেই সকালে বাড়ির থেকে ভাত খেয়ে এসেছি আর একটু চা বিস্কুট খেয়েছি। তো চিড়া ভাজাটা খেয়ে একটু জল খেয়ে নেবো, তাহলে হয়ে যাবে। তো ভাবতে পারিনি যে ট্রেনে বসার জায়গা পাবো, অনেকটা ভিড় ছিল ট্রেনে, তবুও তো যা পেয়েছি বসার জায়গাটা।
ট্রেন থেকে নেমে এখন এই যে বাড়িতে যাচ্ছি হেঁটে হেঁটে। আজকে হসপিটালে যাওয়ার সময় রিক্সায় করে গেছিলাম, কারণ দেরি হয়ে যাচ্ছিলো সেজন্য। আর এখন বাড়িতে যাওয়ার পথে রিক্সায় আর উঠছি না, অত টাকা দিয়ে পারবো না। আমাদের বাড়ির থেকে স্টেশন পর্যন্ত পঁয়ত্রিশ টাকা ভাড়া নেয়, তো যাওয়া আসায় বলতে গেলে সত্তর টাকা। তো ওই জন্য একটু হেঁটে যাচ্ছি। আর আজকে মনটা এত খারাপ লাগছে না, তোমাদের কি বলবো। তোমাদের দাদাভাইকে আজকে ছেড়ে রেখে একদম আসতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছিলো যে ওখানে থেকে যাই। আজকে ওর এতটা শরীর খারাপ হয়েছে, প্রচণ্ড পেটে ব্যথা। এখনও যখন আমি বেরিয়ে যাচ্ছি তখনও গ্যাস কমেনি, পেটে ব্যথা। সেই অবস্থায় ওকে রেখে চলে আসতে হলো আজকে আমাকে। তো মনটা খুবই খারাপ লাগছে এই কারণে যে মানুষটাকে ওইভাবে ফেলে রেখে আসলাম। কল্যাণ নেমছে, তবুও তোমার ছেলে মেয়ে কোনো ব্যাপার না, ওখানে থাকতে দেয়। মা থাকতো কি আমি থাকতাম, যে হোক একজন থাকতাম। কিন্তু এখানে সেই সিস্টেমটা নেই। এখানে মেয়েদের, ছেলেদের জায়গায় মেয়েদের কোনো অ্যালাউ নেই, ছেলেদের জায়গায় মেয়েরা তো থাকতেই পারবে না। তো ওই জন্য আর কি চলে আসতে বাধ্য হলাম। আর নিচে থাকতে পারবো না ঠান্ডার সময়, এমনিতে ঠান্ডার সমস্যা, তো ওই জন্য আর থাকতে পারবো না, তাই বাড়িতে চলে আসলাম। তো সত্যি খুব কষ্ট লাগছে আমার এখন। তো আমার আজকে এমনিতেই পা চলছে না, তোমার দাদাভাইয়ের কথা মনে পড়ে। ওরও তো আসতে দিতে ইচ্ছা করে না, তবুও তো এখন থাকতে দেবে না, কি করবে, তখনও বাড়ি যেতে বলে আর কি।
তো ঈশ্বর আমাদের জানি না আর কত পরীক্ষা নেবে। পরীক্ষা দিতে দিতে সত্যি এখন ক্লান্ত হয়ে গেছি। সারাদিন খেয়ে না খেয়ে এরকম করে ছুটছি। নিজের শরীরটাও তো ভালো নেই, নিজের শরীরটা দেখার সময় নেই, পেটে চিনচিন করে যন্ত্রণা করছে, তা সত্ত্বেও এইভাবে ছুটতে হচ্ছে একটু স্বামীকে সুস্থ করার জন্য। এই মানুষটাও কত কষ্ট পাচ্ছে সেটা একদম চোখে দেখার মতন না। কেন আমাদের সঙ্গে এরকম করছে সত্যিই জানি না। চিৎকার করে গলা ছেড়ে কাঁদতে ইচ্ছা করে যে এতটা পাপ করলাম যে পাপের কোনো ক্ষমা নেই। আর কি হয়েছে, মাথাটা শুধু ঘোরায়, মানে চোখ বন্ধ করলে না মাথা কেমন যেন ঘুরে যাচ্ছে, এরকম একটা শরীরের ভিতর আমার হচ্ছে। তো এই অবস্থাও ছুটতে হয় একটু মানুষটাকে সুস্থ করার জন্য। জানি না ঈশ্বর কবে আমাদের ডাক শুনবে। এই যে আমার সোনা এখন পড়ে বাড়িতে যাচ্ছে। ওকে ফোন করেছিলাম আমি যে কোথায় আছিস, বলছে এই তো টিউশনি পড়া হয়ে গেছে। আমি বললাম তাহলে চল একসঙ্গে বাড়িতে যাই। সন্ধ্যার সময় কি খাওয়া দাওয়া করলি? বুস্ট দুধ দিয়ে ভালো করছি। চলো
বাড়িতে এসে একটু ফ্রেশ হয়ে তারপরে যে ভাত নিয়ে বসলাম। সকালে তো ডিমের ঝোল আর ভাত করে রেখে গেছিলাম, তো সেই ডিমের ঝোল আর ভাতটা আছে। এখন ছেলে ছেলেকে একটু খাইয়ে দিচ্ছি আর নিজে একটু খাচ্ছি। আর তোমাদের দাদাভাই মাত্র ফোন করেছিল, মানুষটার এত শরীর খারাপ লাগছে আজকে, তা সত্ত্বেও আমাকে ফোন করেছে যে আমি ঠিক মতন বাড়িতে পৌঁছালাম কি না। ওরও খুব টেনশান হয় আমাকে ছেড়ে দিয়ে। তো কি বলবো আর, তো এই ভালোবাসার মাঝে কেন যে এত এত কষ্ট ভগবান দিচ্ছে সত্যি জানি না। দুটো মানুষকে আমাদের ভীষণ কষ্ট দিচ্ছে সত্যিই তাই, এত কষ্ট সত্যি মানা যায় না। ও হসপিটাল এরকম করে মানে অসুস্থ অবস্থায় আছে, আমারও মনটা একদম ভালো লাগছে না আজকে বাড়িতে এসে। খুব ছটফট করছি আজকে বাড়িতে এসেও, যে ওখানে হয়তো থাকলে আজকে ভালো হতো রাত, কিন্তু কি করব, আমিও তো পুরো নিরুপায় হয়ে গেছি। ওখানে থাকার কোনো পরিস্থিতিই নেই যে আমি ওখানে থাকবো, কারণ আমার ঠান্ডার প্রচুর সময়, তাইতে কথা বলছি না, আমার শ্বাসকষ্ট মতন হচ্ছে। ওখানে থাকলে তাহলে আমাকে আর মানে পরের দিন আর যেতে পারবো না হসপিটালে, এরকম অবস্থা হবে আমার। তো ওই জন্য বাধ্য হয়ে চলে আসলাম আর কি। না বাবা, তো আর কি করা যাবে, গোবিন্দর চরণে রেখে দিয়ে আসলাম, দেখি গোবিন্দ কি করে। গোবিন্দর নামেই ওকে রেখে দিয়ে আসছি, যার কেউ নেই তার ঈশ্বর আছে, কথাই বলে না। তো গোবিন্দকে স্মরণ করি, দেখি গোবিন্দ কি করে। কিছু করার নেই।
গোবিন্দর চরণেই রেখে দিয়ে আসলাম, গোবিন্দ ঠিক রক্ষা করবে। আমার দৃঢ় বিশ্বাস আছে গোবিন্দর উপরে, গোবিন্দ ঠিক রক্ষা করবে। তো যাই হোক, আমি এখন একটু খাওয়া দাওয়া করি, আর আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর আমাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থেকো। চোখ, তোমাদের সঙ্গে কথা বলছি কি চোখ টেনে মেলতে পারছি না, মানে কোনো রকম একটু খেয়েই এখনই শুয়ে পড়বো। শরীরটা এত ক্লান্ত লাগছে আজকে আমার।